যে সেই স্পেশাল একজনের খাবার। এখন যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান is to ওয়ানের একটা প্যাকেজ। এটাও কিন্তু অফার আছে, যারা আমরা চারজনে খাইছি কিন্তু একজনের জন্য যারা আসবেন একজনের জন্য কিন্তু এই প্যাকেজটা, এই প্যাকেজের মূল্য হচ্ছে তিনশো টাকা দাম, কিন্তু অফার প্রাইসে থাকবে দুশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট। আর এখন এই একশো টাকা ডিসকাউন্টে দুশো টাকার মধ্যে কী কী থাকছে আমি আপনাদেরকে বলি। এখানে ফ্রাইড রাইস থাকবে, বারবিকিউ চিকেন থাকবে, থাই ফ্রাই চিকেন থাকবে, চায়না ভেজিটেবল থাকবে। আর একটা জিনিস কি জানেন, এই যে দেখেন লেবুর যে পিনিক, এটা হচ্ছে আপনার সেই পিনিক, লেবুর পিনিক, এটা কিন্তু সাথে থাকবে, এটা মেয়েদের জন্য, ঠিক আছে। আর ওয়েজেস, পটেটো ওয়েজেস। তো এই হচ্ছে টোটাল একটা প্যাকেজ। এটার দাম হচ্ছে মাত্র অনলি দুইশো টাকা দাম। তো একজনের জন্য দুইশো টাকায় অনেক কিছু। তো ট্রাই করা যাক। One is to one, one is to ওয়ানের এই প্যাকেজটা এখন আমি ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভাই আমাকে সব কিছু ভালো লাগে, আপনারা ট্রাই করবেন, কারণ আমি আমার রুচি বেশি। ওই যে মধ্যে পিনিকটা খাই, পিনিক। হুম, আসলে পিনিক লাগে। থাই ফ্রাই চিকেন তবে অল্প অল্প ট্রাই করে দেখি। এটা হচ্ছে বারবিকিউ চিকেন, মজা বেশি। আর হচ্ছে চাইনা ভেজিটেবল। একজনের জন্য দুশো টাকা, মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসেন দুসাই কাজী সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কিশোরগঞ্জ। সুন্দর ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা।
রাজধানীতে তো বসে বোঝা গেছে না যে কিশোরগঞ্জ এত সুন্দর কিছু আছে।
এই যে
আপনি ভাই চমক দেখাইলেন, পুরাই চমক। দোসাই নিয়ে আপনি পুরাই চমক দিলেন।
বাইরেদেরকে নিয়ে চলে আসলাম।